এক শরীর কিন্তু দুই প্রাণ। একজনের ইচ্ছা হলে অন্যজন কি সেটা টের পান? পৃথিবীতে এমন অনেক বিস্ময় আছে যা আমাদের কল্পনাকেও হার মানায়। আজ আমরা কথা বলছি আমেরিকার সেই বিখ্যাত দুই বোন অ্যাবিগেইল ও ব্রিটনি হেনসেলকে নিয়ে। সম্প্রতি তারা আবার আলোচনায় এসেছেন একটি বিশেষ কারণে। গুঞ্জন উঠেছে, তারা কি মা হতে চলেছেন? দুই বোনের স্বামী কয়জন? কিভাবে কাটে তাদের সংসার জীবন? আজ আপনাদের জানাবো এই দুই যমজ বোনের জীবনের সেই সব গল্প যা শুনলে আপনিও চমকে উঠবেন। উনিশশো নব্বই সালে আমেরিকার মিনেসোটায় জন্ম এই দুই বোনের। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় তারা ডাইসফ্যালাক প্যারাপ্যাগাস যমজ। সহজভাবে বললে তাদের মাথা দুটি হলেও শরীর একটি। কিন্তু শুনলে অবাক হবেন, ওপর থেকে এক শরীর মনে হলেও ভেতরে তাদের সবকিছুই প্রায় আলাদা। তাদের দুটি হৃৎপিণ্ড, দুটি পাকস্থলী, তিনটি ফুসফুস এবং দুটি মেরুদণ্ড আছে। কিন্তু নাভির নিচ থেকে অঙ্গপ্রত্যঙ্গ যেমন লিভার, জরায়ু এবং যৌনাঙ্গ মাত্র একটি। চিকিৎসকরা জানিয়েছেন, এমন যমজদের বেঁচে থাকার সম্ভাবনা থাকে মাত্র পঁয়ত্রিশ শতাংশ। কিন্তু সব বাধা জয় করে আজ তারা সুস্থ ও কর্মক্ষম। অনেকের মনেই প্রশ্ন জাগে, তারা চলাফেরা করেন কিভাবে? অ্যাবি নিয়ন্ত্রণ করেন শরীরের ডান দিক আর ব্রিটনি নিয়ন্ত্রণ করেন বাম দিক। সমন্বয় এতটাই নিখুঁত যে তারা অনায়াসে সাঁতার কাটতে পারেন, সাইকেল চালাতে পারেন, এমনকি গাড়িও চালান। মজার ব্যাপার হল, তাদের ড্রাইভিং লাইসেন্স কিন্তু দুটি আলাদা। গাড়ি চালানোর সময় একজন ডান দিকের গিয়ার ও ডিভাইস সামলান, অন্যজন বাম দিকের। দুই বোনের উচ্চতায় কিছুটা পার্থক্য থাকায় চলাফেরার সময় তারা বিশেষ এক ধরনের জুতো ব্যবহার করেন। তাদের পছন্দ অপছন্দও কিন্তু আলাদা। একজন হয়তো গণিত ভালোবাসেন, অন্যজন ইংরেজি। বর্তমান সময়ের সবচেয়ে বড় কৌতূহল তাদের বিয়ে ও মা হওয়া নিয়ে। দু হাজার একুশ সালে Abby Hensel গোপনে বিয়ে করেছেন মার্কিন সেনা সদস্য জশ বোলিংকে। তবে ব্রিটনি এখনও সিঙ্গল। এখন প্রশ্ন উঠেছে, যেহেতু তাদের জরায়ু ও যৌনাঙ্গ একটি, তাহলে মা হওয়ার বিষয়টি কিভাবে সম্ভব? চিকিৎসকরা বলছেন, মা হওয়া শারীরিকভাবে সম্ভব হলেও বিষয়টি অত্যন্ত জটিল। সম্প্রতি তাদের মা হওয়ার খবরটি সামাজিক মাধ্যমে ভাইরাল হলেও তারা নিজেরা এখনও আনুষ্ঠানিকভাবে কিছু নিশ্চিত করেননি। তবে তারা সব সময়ই স্বপ্ন দেখতেন একটি সুন্দর সংসার ও সন্তানের।
বিস্ময়কর এই দুই বোন এখন কি করছেন? তারা দুজনেই বেথেল ইউনিভার্সিটি থেকে স্নাতক শেষ করে বর্তমানে আমেরিকার একটি স্কুলে পঞ্চম শ্রেণীর শিক্ষক হিসাবে কাজ করছেন। মজার ব্যাপার হল, তারা দুজনে দুটি ভিন্ন বিষয় পড়ান, একজন গণিত, অন্যজন ইংরেজি। তবে যেহেতু তারা শারীরিকভাবে একজন হিসাবে কাজ করেন, তাই তারা বেতন পান একজনেরই। এই নিয়ে তাদের আক্ষেপ নেই, বরং তারা নিজেদের কাজ দিয়ে বিশ্বকে প্রতিনিয়ত অনুপ্রেরণা দিয়ে যাচ্ছেন। অ্যাবি ও ব্রিটনির জীবন আমাদের শেখায়, ইচ্ছা শক্তি থাকলে যে কোনো শারীরিক সীমাবদ্ধতাকেই জয় করা সম্ভব। এই দুই বোনের জীবন সংগ্রাম কি আপনাকে অনুপ্রাণিত করে? কমেন্টে আমাদের জানান। আর এমন সব অজানা ও রহস্যময় নিউজ পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।